শুক্রবার রাত্রে প্রায় ১০০ মিটারের বেশি কংক্রিটের ঢালাই রাস্তা সহ রূপনারায়ণের নদী বাঁধে ধস নেমে নদী গর্ভে চলে যায়। নদী ভাঙনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। নদী বাঁধের এই ভয়াবহ ভাঙনে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। ভাঙন মেরামতের চেষ্টায় সারা রাত গ্রামবাসীরা ঘটনাস্থলে কাজ করতে থাকেন। রাতেই ঘটনাস্থলে পৌঁছন মহিষাদলের বিডিও এবং বেশ কিছু পঞ্চায়েত সদস্য। সকালেও ভাটার সময় দেখা যায় গ্রামবাসীরা মাটির বস্তা ফেলে মেরামতি করতে থাকেন। রাতেই সরানো হয় নদী পাড়ের বাসিন্দাদের। সারা রাত চলে মাইকিং। শনিবার সকাল থেকেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে সেচ দফতর। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন সেচ দফতরের এসডিপিও।
বাঁধ ভেঙে যাওয়ার পর কি নেওয়া হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা নেওয়া হয়েছে বলতে আমরা যখন আমি এসে দেখলাম, শুনেই আমি এলাম।
হুম
মানে আমি হচ্ছে এই অমৃতবেড়িয়া অঞ্চলের উপপ্রধান, আমার নাম হচ্ছে পরেশচন্দ্র পাণিগ্রাহী।
হুম হুম
আমি যখন বাজারে সঙ্গে সঙ্গে শুনলাম যে বাঁধ নেমে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এলাম, এসে দেখলাম এইরকম বীভৎস পরিস্থিতি।
হুম হুম
সঙ্গে সঙ্গে আমি বিডিও সাহেবকে ফোন করি, আর আমার ইরিগেশানে ফোন করলাম, প্রধানকে ফোন করলাম, পুলিশ স্টেশনে ফোন করলাম, চারদিকে ফোন করে জানিয়ে দিলাম যে এইরকম পরিস্থিতি হয়েছে, আসুন।
হুম
বিডিও সাহেব বললেন আমি প্রতিনিধি পাঠাচ্ছি।
হুম
আমি না স্যার, আপনাকে নিজেকেই আসতে হবে, যে পরিস্থিতি হয়েছে একটা দুরন্ত পরিস্থিতি, এর উপর দাঁড়িয়ে আপনি না এলে হবে না।
হুম হুম হুম
তো দেখলাম মোটামুটি বিডিও সাহেব এলেন এবং রাত্রেও মানে বহু রাত্রি পর্যন্ত ছিলেন।
হুম।
এটাই আমাদের ভালো লাগলো। আর সব ইরিগেশান বা পুলিশ স্টেশন সবাই এসেছে রাত থেকেই, এবার আসার পর থেকেই, ভাঙার পর থেকেই সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়েছে।
রাত থেকে কি কাজ শুরু হয়েছে?
কারণ
কী দিয়ে বাঁধানো হচ্ছে?
এটা এখন মাটি বস্তায় মাটি পুরে এখন আপাতত বা যে বাঁধটা সরু বাঁধটা রয়ে গেছে, সেই বাঁধটাকে মেরামতির চেষ্টা করছে। মানে জালের মধ্যে বস্তা ভরে আর কি, এক একটা জালে 20-25 বস্তা করে মাটি ভরে সেটা আটকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং ওটা যখন শুরুতে আমরা করি তখন মাটি ওই যেইটুকু আছে ওইটাকে আমরা আপাতত মাটি যাতে না ধুয়ে যায় তার জন্য আমরা পলিথিন পেপার নিয়ে এসে অঞ্চল থেকে পলিথিন পেপার নিয়ে এসে ঘিরে দেই, যা মাটিটা আটকানোর জন্য।
এটা কি নদীতে ভাটার ফলেই হয়েছে, জল কম?
না, এটা সবসময় নদীর বাঁধটা ভাঙে বা ধসে যায় ভাটার সময়, ঠিক জোয়ার যখন হবে তার একটু আগে ভেঙে যায়, মানে একবারে যখন এটা ভাটা হয়ে যায়, তার মানে ভাটার সময় নিচেটা নরম হয়ে গেল, উপরটা চাপ পড়লো, ফলে ওইটা ধস নেমে যায়।
হুম হুম। এটা কোন রাস্তা?
এটা হচ্ছে বারোমৃতবেড়িয়া, রূপনারায়ণ পাড়া বারোমৃতবেড়িয়ার রাস্তা।
কত ফুট ভেঙেছে তা?
এটা প্রায় 70-80 ফুট তো বটেই।
হুম। আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র পাণিগ্রাহী, আমি অমৃতবেড়িয়া অঞ্চলের উপপ্রধান।
কী পদে আছেন?